প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার মাথার উপরের এই ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান।
বাংলাদেশের ইসলামিক অঙ্গন আজ যেন এক অদ্ভুত নীরবতায় ঢেকে গেছে। একদিকে জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী ঘোষণা দিয়েছেন এবছর আর কোনো বিভাগীয় তাফসির মাহফিল হবে না। অন্যদিকে বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফরও শেষ মুহূর্তে বাতিল করা হয়েছে। দুইজনই প্রভাবশালী এবং তাদের কার্যক্রম একই সময়ে স্থগিত হওয়ার ঘটনা কি শুধুই কাকতালীয়, নাকি পেছনে রয়েছে অন্য কোনো অদৃশ্য শক্তি? গত বছরের মতো এবছরও শীতের মৌসুমে মানুষ অপেক্ষায় ছিল আজহারির তাফসির শুনবে বলে। গ্রাম থেকে শহর, মসজিদ থেকে ময়দান, তার কণ্ঠে আল্লাহর বাণী শুনতে লাখো মানুষের আগ্রহে মুখরিত ছিল গোটা দেশ। কিন্তু আট নভেম্বর হঠাৎ করেই এক সংক্ষিপ্ত পোস্টে তিনি ঘোষণা দিলেন, উন্মুক্ত মাঠে সব তাফসির মাহফিল স্থগিত। আজহারী নিজ বিবৃতিতে বললেন, আসন্ন জাতীয় নির্বাচন, প্রশাসনের চাপ এবং আইন শৃঙ্খলা বাহিনীর ব্যস্ততা বিবেচনায় রেখে এই সিদ্ধান্ত। যুক্তি শুনলে বাস্তবসম্মত মনে হলেও অনেকের মনে প্রশ্ন থাকে, হঠাৎ কেন এই সিদ্ধান্ত? আদৌ কি এটি নিজ ইচ্ছার কারণে, নাকি পিছনে আছে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক চাপ? অন্যদিকে ঠিক একই সময়ে ছড়িয়ে পড়ে আরেকটি খবর, বাংলাদেশে আসছেন ডক্টর জাকির নায়েক। দেশজুড়ে তৈরি হয় বিশাল উৎসাহ, কিন্তু শেষ মুহূর্তে অন্তর্বর্তী সরকার জানায় সফর বাতিল। অফিসিয়াল কারণ ছিল জনসমাগম নিয়ন্ত্রণে নিরাপত্তার ঝুঁকি। তবে ভারতের কূটনৈতিক চাপের কথাও সোর্সগুলোতে উঠে আসে। ভারত সরকার প্রচার করে জাকির নায়েক ভারতে ওয়ান্টেড এবং আন্তর্জাতিকভাবে পদক্ষেপ নেওয়ার দাবি জানায়। ভারতের কড়া অবস্থানের পর বাংলাদেশের প্রশাসন কণ্ঠে কণ্ঠ মেলাতে নীরবে পিছিয়ে আসে। একসময় বিশ্বজুড়ে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল বিশিষ্ট ইসলামিক বক্তা ডক্টর জাকির নায়েক। তার যুক্তিনির্ভর বক্তব্য, বিজ্ঞানসম্মত বিশ্লেষণ এবং ধর্মীয় সহনশীলতার বার্তা তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। কিন্তু সময়ের সাথে সাথে তার জনপ্রিয়তা ভারতের শাসক গোষ্ঠীর চোখে পরিণত হয় এক বিপদে। ইসলাম বিরোধী রাজনীতির বিরুদ্ধে তার প্রভাব যত বাড়তে থাকে, ততই তাকে নিয়ে শুরু হয় রাজনৈতিক ষড়যন্ত্র। অবশেষে তিনি ভারত ছেড়ে চলে যেতে বাধ্য হন এবং আশ্রয় নেন মালয়েশিয়ায়। ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রাখার অজুহাতে বাংলাদেশ থেকে তার পিস টিভি এর সম্প্রচারও বন্ধ করে দেওয়া হয়। কারণ দেখানো হয় দু হাজার ষোলো সালে হলি আর্টিজান হামলার কিছু জঙ্গি নাকি তার বক্তৃতা অনুসরণ করত। যদিও এই অভিযোগের কোনো প্রমাণ আজও মেলেনি। হাসিনার পলায়নের পর বাংলাদেশ সফরে আসতে চেয়েও আসতে দেওয়া হল না ডক্টর জাকির নায়েককে।
অন্যদিকে মাহফিল বন্ধের ঘোষণা দিলেন মিজানুর রহমান আজহারী। এই দুই ঘটনার পিছনের কারণ একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণ মনে হচ্ছে এবং নানান মন্তব্য করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা কোনো সাধারণ প্রশাসনিক সিদ্ধান্ত নয়। যেখানে ইসলামিক চিন্তাবিদদের জনপ্রিয়তা বাড়ছে, সেখানে কিছু মহল হয়তো গণমানুষকে নির্দিষ্ট দিকে পরিচালিত করতে চায়। নির্বাচনের আগে জনমতের জোয়ারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা থাকতে পারে, এমন আশঙ্কাও উঠে আসছে। সমগ্র ঘটনাগুলো মিলিয়ে দেখা যায়, আজহারী ও জাকির নায়েকের প্রোগ্রাম বন্ধ শুধু দুইটি ঘোষণা নয়, এটি বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা ও কূটনৈতিক মর্যাদার উপর এক গভীর প্রশ্নচিহ্ন। জনতা এখন জানতে চায়।